লজ্জা পাচ্ছ কেন dad? I am eighteen.
Yes, you are eighteen. না মানে তোমার আম্মু আসবে তো।
আম্মু আসবে? তোমার কেমন লাগছে ড্যাড?
এই একটু রোমান্টিকতা, একটু লজ্জা, আর একটু ইয়ে, মানে ঠিক বোঝাতে পারছি না। ও ভালো কথা, তুমি তো আমাকে এসব প্রশ্ন করা ঠিক না।
উচিত বাবা, আমার একটা দায়িত্ব আছে না, বাবা মায়ের বাসর ঘর। পুলিশ আঙ্কেল বাসর ঘর সাজানোর দায়িত্বটা কিন্তু আমাকেই দিয়েছেন। I am eighteen.
আমাদের বাসর ঘর সাজাবে তুমি? এই বাসর ঘরের আগে সন্তান হবে কিভাবে? আগে বাসর ঘর, তারপর সন্তান।